তো অলরাইট গাইস, যেমন তোমরা দেখতে পারছো একদম ফরেস্টের ভেতরে চলে আসলাম। দেখো, look at the view guys, তোমরা একবার দেখো, চারিদিকটা দেখো তোমরা একবার।
ইয়ে মানে পুরো সাথ দিয়েছে একদম, মানে আমাদের যতগুলো ট্রিপ হয়, মানে পাহাড়ের ট্রিপ হয়, সব এই গাড়ি দিয়ে হয়। তো এই গাড়ি পুরো মানে বেস্ট একদম, মানে গাড়ি টানে না, তুমি জানোই তো স্কুটি পাহাড়ের দিকে টানে না, কিন্তু তাও মানে চলে যায়। এই গাড়ি নিয়ে গেছিলাম দার্জিলিং, কার্শিয়াং গেছিলাম, তো এবার যাবো।
তো hey guys, good morning and welcome back to my YouTube channel new and fresh vlog. তো বন্ধুরা এখন বাজে সকাল 6টা আর আমরা চলে এসেছি চৈত্রাগঞ্জ স্কুল গ্রাউন্ডে। তো অনেক দিন থেকেই দৌড়ানো তো আর হচ্ছিল না, তো সেদিন আর কি এখন এখানে দৌড়াবো, দেন তারপরে কিছু এক্সারসাইজ করব। আর প্রায় এক মাস হয়ে চললো, মানে দৌড়ানো তো মাঝখানে বন্ধ হয়ে গিয়েছে, তো সেজন্যই এখন আর দৌড়াবো। তো চলো দৌড়ানো যাক। তো বন্ধুরা আজকের ওয়েদারটা দেখো তোমরা একবার, মানে একদম চুমু লাগছে, চুমু। আর আজকের ওয়েদারটা একদম চুমু। আর এরকম ওয়েদার যদি একবার যদি দেয় না, মানে এরকম যদি ওয়েদার যদি প্রত্যেক দিন যদি থাকে না, মানে কি আর বলবো, কাজ করতেও ভালো লাগে আর মানে লেভেলের লাগে, লেভেলের। তো ওয়েদারটা দেখো গাইস আজকে একবার। তো বন্ধুরা আজকের থেকে হবে পুরো বেঙ্গলিতে ভ্লগ। তার কারণ একটাই বন্ধুরা, অনেকেই আমাকে বলছিল যে বেঙ্গলিতে ভ্লগ কর, তো সের জন্যই তোমাদের কথা মাথায় রেখে দেন তারপরে আজকের থেকে হবে পুরো বাংলাতে ভ্লগ, আর হিন্দিতে ভ্লগ আসছে না, তো সেটাই আর কি। আর আজকের থেকে পুরো বেঙ্গলিতে ভ্লগ আসছে। তো যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কী করছো, সাবস্ক্রাইবটা করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা অলে সেট করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সেটাই গাইস, আমরা এখন রয়েছি চোত্রাগঞ্জ বিএফপি স্কুলের সামনে, স্কুল গ্রাউন্ডের সামনে, যেমন তাই তোমরা দেখতে পাচ্ছ, দেখো একবার। আর এখানে একটা রয়েছে ফুটবল গ্রাউন্ড, দেখো একবার, ফুটবল গোল পোস্ট রয়েছে এখানে একটা, এই পাশে একটা, আর এখানে একটা মন্দির রয়েছে। তো এখানে মানে বড় করে মেলা হয়, তো এই গ্রাউন্ডে মেলা হয়, ঠিক আছে। তো সেটাই আর কি, লক্ষ্মী পুজোর মেলা হয় এখানে, লক্ষ্মী মন্দির রয়েছে, আর এখানে বড় করে লক্ষ্মী পুজোর মেলা হয়। আর।
Many, many minutes later.
তো অলরাইট গাইজ, ফাইনালি আবারও বেরিয়ে পড়লাম। তো এখন বাজে সকাল 10টা, আর একটু যাচ্ছি গোড়ামোড়ের দিকে। তো চলো যাওয়া যাক। সবার প্রথমে যে কাজটা ফিউল আপ করতে হবে, দেন তারপরে দেখি কোথায় যাওয়া যায়। আর গাড়িতে একদম তেল নেই, দেখতেই পাচ্ছ তেলের কাঁটা পুরো লাল হয়ে গিয়েছে। তো চলো এখন যাবো গোড়ামোড়ে। তো অলরাইট গাইজ, ফাইনালি আমরা ফিউল আপ করে ফেললাম। দেন তারপরে এখন আমরা যাচ্ছি হলো ফাড়াবাড়ির দিকে ঘুরতে। ওখানে বৈকান্ত ফরেস্ট রয়েছে, তো সেদিকে যাচ্ছি অল্প ঘুরতে। তো চলো জাস্ট সাউদাঙ্গি ক্রস করলাম।
তো চলো, আর সামনে এই আন্ডারপাসটা দেখতে পারছো, বর্ষাকালে মানে কি আর বলবো বন্ধুরা, এত জল জমে যায়, মানে যেতে গেলে পুরো অসুবিধা হয়ে যায়। এখন তো ঠিকই আছে, কোনো জল নেই। আগে তো মানে কি আর বলবো, বর্ষাকালে পুরো জল জমে যায় এক হাঁটু পর্যন্ত, আর পুরো অসুবিধা হয়। তো সেজন্যই তো চলো এখন আমরা যাচ্ছি একটু ফারাবাড়ির দিকে। তো চলো সাথে থেকো, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো, মজা হবে। তো চলো let's the cinematic guys. আর এটা হচ্ছে পাগলপাড়া গ্রাউন্ড, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে বড় বড় ফুটবল ম্যাচ হয় মেনলি। চলো সাথে থেকো, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো, মজা হবে। তো চলো।
20 minutes later.
তো অলরাইট গাইস, ফাইনালি আমরা ফারাবাড়িতে চলে এসেছি। আর ফারাবাড়ি মুহূর্ততে রয়েছে, ওটা ক্রস করে ফেলেছি। তো এখন যাচ্ছি সামনের দিকে, আর এই পাশ দিয়ে বৈকান্ত ফরেস্টে যায়। তো চলো হালকা একটু ফরেস্টের দিকে ঘুরে আসি। আজকে সানডে, তো সেজন্যই আজকে একটা ছোট্ট রাইড। তো চলো, আর সামনের ভিউগুলো তোমরা এনজয় করো। Look at the cinematic guys. এখন পুরো অফরোডিং চলে আসলো, এখন একটু সামালকে দিতে হবে। তো চলো। আর গাইস আমার স্কুটিতে সার্ভিসিং করিয়েছিলাম, তো সেই সার্ভিসিংয়ে 490 কিলোমিটার চললো, আর 10 কিলোমিটার চললে 500 কিলোমিটার হয়ে যাবে। তো 2000 কিলোমিটার চলবে, দেন তারপরে আরও সার্ভিসিং করাবো। 2000 কিলোমিটার জনকা চলবে, দেন তারপরে আবার সার্ভিসিং করাবো। তো আর তোমরা একবার রোদটা দেখো একবার, রাস্তাগুলো দেখো একবার, মানে পুরো অফরোডিং আর পুরো পাথর বড় বড়, মাঝখান দিয়ে চলছি। তো চলো। অলরাইট গাইস, দেখো একবার বৈকান্দু ফরেস্ট, যেমনটাই তোমরা দেখতে পারছো। দেখো একবার বৈকান্দু ফরেস্টটা দেখো একবার, তোমরা একবার দেখো। Look at the view guys, cinematic.
তো অলরাইট গাইস, ফাইনালি আমরা চলে আসলাম ফরেস্টের ভেতরে। আর ভেতর থেকে ফরেস্টের নাজারাটা দেখো তোমরা একবার,
দেখো চারোদিকের নাজারাটা দেখো তোমরা একবার। তো অলরাইট গাইস, ফাইনালি আমরা চলে আসলাম বৈকুণ্ঠ ফরেস্টে, আর অনেকদিন পরে আসলাম। তো দেখো look at the view guys, look at the cinematic. আর আমার বাড়ির থেকে মাত্র 20 কিলোমিটার দূরে রয়েছে আমার বৈকান্ত forest. R look at the view guys, দেখো একবার চারিদিকটা দেখো তোমরা একবার, কি আর বলবো বন্ধুরা, দারুণ, তোমরা নিজেই দেখো গাইস। দেখো সামনে সামনে দূর দূরান্ত এখানে পুরো মানে চারদিকে একবারে ফরেস্টই forest. R look at the view guys. আর এই যে আমার 20 স্কুটি হন্ডা ভিতর দেখো একবার, এ মানে পুরো সাথ দিয়েছে একদম, মানে আমাদের যতগুলো ট্রিপ হয়, মানে পাহাড়ের ট্রিপ হয় সব এই গাড়ি দিয়ে হয়। তো এই গাড়ি পুরো মানে বেস্ট একদম, মানে গাড়ি টানে না, স্কুটি জানোই তো, স্কুটি পাহাড়ের দিকে টানে না, কিন্তু তাও মানে চলে যায়। এই গাড়ি নিয়ে গেছিলাম দার্জিলিং, কার্শিয়াং গেছিলাম। তো এবার যাব, তো এই গাড়ি নিয়েই যাব আমরা হচ্ছে ইসেতে মিরিকে যাব, দুধিয়া যাব, দেন তারপরে মিরিকে যাব। তো নেক্সট সানডেতে আমরা যাচ্ছি হচ্ছে মিরিক, তো ওটারও ভ্লগ আসবে, তো তোমরা সাথে থেকো। আর যারা যারা চ্যানেল থেকে সাবস্ক্রাইব করোনি, কী করছো, সাবস্ক্রাইবটা করে দিও। তো নতুন ভ্লগ আসছে সানডেতে, সানডেতে মিরিকের ভ্লগ আসছে, তো সেটাই। আর দেখো গাইস তোমরা একবার ফিল নেওয়া একবার, মানে দেখো look at the view guys, look at the view guys, নাজারাটা দেখো তোমরা একবার, বড় বড় গাছে গাছ। আর দেখো এটাই হলো বৈকান্ত ফরেস্ট। আর সামনের দিকে যাচ্ছি না, সামনের দিকে আরও রাস্তা রয়েছে, কিন্তু সামনের দিকে যাচ্ছি না আমরা, এখান থেকেই ব্যাক করে নেব, যাবো এখন বাড়ি। তো অলরাইট গাইস, ফাইনালি আমরা আবারও বেরিয়ে পড়লাম ফরেস্ট থেকে। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, তো চলো সাথে থেকো, আর পুরো ভিডিও অবশ্যই দেখো, মজা হবে। তো চলো সাথে থেকো, আর পুরো ভিডিও অবশ্যই দেখো, মজা হবে। আর এখন যাচ্ছি বাড়ি, আর এই জায়গাটা হচ্ছে ফারাবাড়ি। তো চলো।
15 minutes later.
তো অলরাইট গাইস, ফাইনালি আমরা এখন রয়েছি গোড়ামোড়ে, গোড়ামোড়ের পাশে যেমন তাই তোমরা দেখতে পাচ্ছ। আর নিতেশ নেমে গেছিলো, তার কারণ হলো আমার কাছে রয়েছে একটা হেলমেট, আর একটা হেলমেট আনিনি, একটা হেলমেট রয়েছে বাড়িতে। আর গোড়ামোড়ে পুলিশ দাঁড়িয়ে আছে, তো সেজন্যই নিতেশ নিচে নেমে গিয়েছে। দেন তারপরে আমি এখন দাঁড়িয়ে রয়েছি সাইডে, তো বুঝে নিতেশ আসছে, দেন তারপরে এখন আমরা বেরিয়ে যাব।
2,000 years later.
তো অলরাইট বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম বাড়িতে। আর সকালবেলা ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি তার একটাই কারণ বন্ধুরা, মানে অন্য কাজে বিজি হয়ে যায়, তো সেজন্যই। আর এখন বাজে রাত 8টা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, দেন ভিডিওটাকে শেয়ার করো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন তাহলে সেট করে দিও। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর নেক্সট সানডেতে আমরা যাচ্ছি মিরিক দুধিয়া, তো সেটারও ব্লগ আসছে খুব তাড়াতাড়ি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন তাহলে সেট করে দিও। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। Thank you for watching, bye.